রেডি হয়ে গেছি। পুরানো একটা জামা, পুরানো হইলেও কিন্তু এই জামাটা আমার বেশ ভাল লাগে। ওখানে আজকে হইলে অষ্টমী, ভালো আসলো না বুঝছো, বহুত লেট নাইট বাইরে ইসলাম পূজা, এর লেগিয়া শেয়ার করছি না। তো আজকে অষ্টমীতে আমি মাত্র দুইটা পূজা তোমার তান্ডে দেখাইবো আমার শ্রীভূমি ডিস্ট্রিক্টের, একটা আমার পাড়াত আর একটা পাড়ার থেকে একটু দূরে। দুইটা পূজাত খুব সুন্দর বাউল সঙ্গীত সঙ্গীত প্রচুর গানুন ওর জুবিনদার গানুন গাওয়া ওর সব তোমার তান্ডার লাগে শেয়ার করবো। যারা ক্লিক করছো প্লিজ স্কিপ করে যেও না, আশা রূপু সিলেটির ভিডিও ভালো লাগবো। আমার কীরকম লাগে একটু কইও। ডরকে মারে গলার খান খুলি লিছি বুঝছো নি, পূজার সময় কেউ টান মারে বুঝলাই তো। চলো আমার দেখাইলেই আমার পুত্র এই লোক আমার রাহুল রেডি হয়েছে ইয়েলো কালার। আজকে আমরা যেটা ড্রেস করতে খালি রাহুল রনকের নতুন ড্রেস, আমরা একটা পুরানা ড্রেস। ওই লোক আমার রনক রেডি।
এটা কি মেইন গুড়া এখন না, এটা মেইন গুড়া না, এটা নর্মাল একটু যাচ্ছি।
সবাই ইয়েলো ইয়েলো ইয়েলো। এক মিনিট, নিচে নিচে ঘুরো, নিচে ঘুরো। আমি ব্ল্যাক, তুমি ব্ল্যাক, ভাই ব্ল্যাক, আমিও ইয়েলো, তুমিও ইয়েলো, ভাইও ইয়েলো।
এই যে আমি ব্ল্যাক ইয়েলো, হ্যাঁ।
ভাই হলো না ভাই।
তো দুইও ছেলেরে লইয়া বাইর হইতাম নানি, আমার রনকে কিতা করে হে বলে তালা তালা মারিয়া দরজা লাগাইতে পারবো, হে পারবো না, হে তো বুঝে না। এরপরে রাহুলটা কইলাম বাবা তুইও লাগাই দে। আর এখন বাজে সন্ধ্যা নাই, রাত্রে সাড়ে দশটা। তো সাড়ে দশটা সন্ধ্যা পর্যন্ত তো বইছি। আর এরপরে পতিদেব গেছেন তান আমরা পাড়ার যে প্যান্ডেল ওটাত গেছেন। আর আমি কইলাম তো বাচ্চা লইয়া আর কত সময় বইতাম, আজকে তো অষ্টমীর পূজা, আর মাত্র একদিন আছে নবমী, এরপরে তো আর এক বছর পরে এই দিনটা পাইতাম। তে বাবা বাচ্চা লইয়াও বাইরে যাই। আমার আশেপাশে দুইটা পূজা আছে, ওটাই দেখিলাম। আর শহরের শহরের ভিতরে আরই যেটাই বড় বড় পূজা আছে, এটা সব নয়েন্টি পড়ে গেছে বুঝছো। হাঁটিয়া যদি যাও তাইলে যাইতে, আর নাইলে গিয়া পূজা তুমি দেখতে পারতে না। এর লেগে আমি সপ্তমীর দিন বাচ্চারারে আগে তার পাপ্পায় দেখাই আইছে, আইয়া তারারে খাওয়াইয়া শোয়াইয়া রাখিয়া তারপরে আমরা দুইজন বাইর হইছি। বাইরে প্রায় আড়াইটা ওইটার সময় পূজা দেখি আইছি সপ্তমীর দিন। আর অষ্টমীর দিন তো ওই দিন বাইকে গিয়া বুঝি লিছি যে প্রথম দিন যদি এই হালত হয় অষ্টমীর দিন কি হালত হইতে পারে। তো এর লাগে অষ্টমীর দিন আমরা ইয়ে করছি, হয়েছে এত সুন্দর সুন্দর পূজা, আর বাচ্চা ধরে রাখিয়া গিয়া ভাল লাগে না। নয়নটি হইলে জাননি বাইক লইয়া যাইতেও প্রবলেম হয়, ঘুরিয়া ঘুরিয়া যাইতে লাগে, সব জায়গাত বাইকও যাইতে দেয় না, প্রবলেম করে। আর টুকটুক অটোর তো প্রশ্নই উঠে না। এর লেগিয়া কইলাম না সব পূজা আমরা দেখি লেছি, বাচ্চারা দেখছে না, তে বাচ্চারা লইয়া অষ্টমীর দিন বাইরে। তো সেই মতে রাত্রে বারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে কইছি টুকটুক লইয়া বাইরে মো দুইও ছেলেরে লইয়া। এর আগে মানে গিয়া কিতা করতাম, বই থাকতে লাগবো, ঢুকতে দিত না, পূজা দেখা যাইত না। তো কইলাম তে আর এখন সন্ধ্যাবেলা রাত্রে দশটা সাড়ে দশটা বাজে কিতা করতাম, বাইকে লইয়া যাই। কিন্তু আমার কিনারেও দুইটা পূজা আছে, একটা আমার পাড়ার আর এটা একদম আমার পাড়ার থেকে বাইরেও পূজাটা। তো দেখো মানুষজন খুব বেশি, মানুষজন কি তো হয়েছে জানো নি, সন্ধ্যাবেলা হঠাৎ দেখি রাস্তাঘাট সব খালি হয়ে গেছে। কি তো হয়েছে জানো নি, এত বেশি তুফানের মতো বাতাস দিছে, মানে তুফানের মতো কিতা তুফানও দিছে। আর রাস্তার যে ধুলা আছে ইটা মানে একদম গড়ে দুয়ারে কিচ্ছু না বাকি রাখছে, এরকম হাওয়া দিছে। দেওয়ার পরে জিরি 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 করে বৃষ্টি দিছে। তো বৃষ্টি দেওয়া কি তো হয়েছে, রাস্তার জলও জমছে না, ফেকও হয়েছে না, কিন্তু বালুটা আর নাই। আর এরপরে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, এর লাগে মানুষজন প্রচুর প্রচুর আকারে বাইরে হয়েছে। নাহলে গরমেও যেমন একটা ত্রাহি ত্রাহি করা হয়। এবার দুর্গাপূজাটা একটু আগে নানি, এর লাগে গরমটাও যেমন বেশি।
তো ওইখানে আমাদের সাজ সরঞ্জাম, আমার গল্প করি আর তুমি তাই সাজ সরঞ্জাম দেখো, দুইটা হাতে কি সুন্দর একটা মঙ্গল ঘটও আছে বুঝছো, ঘটের মধ্যে আম পাতা দেওয়া, একটা নারকেল দেবো। ওই যে দেখো আমি কিনার তাকে গিয়া দেখাই। তো খুব সুন্দর করে লাইটিং করা হইছে, খুব বেশি ভাল লাগে। আর মানুষজনও বাইরে হইছে, গরমেও যেমন অত ত্রাহি ত্রাহি কেউ করেন না। তো আমিও কইলাম বাইরে যাই, তোমার তানোর লগে যেহেতু আমি ভিডিও শেয়ার করি, কিন্তু পূজার ভিডিও তো আমি কিছু শেয়ার করছি না। ওই দেখো মঙ্গলঘট কি সুন্দর ঘুরে ঘুরে, আর রাস্তাটা একদিকে ঢুকা আর একদিকে সব প্যান্ডেলও ওরকম ব্যবস্থা করা হয়েছে। তো প্যান্ডেলের ভিতরে মানুষ দেখো কীরকম কচাকচ। তো আমি রনকরে লইয়া গেছি, গিয়া আমার রনকে কিতা করে জানো নি, মারে প্রণাম উনাম করে না। তো আমি শিখিয়ে দিই বাবা প্রণাম করো, হাত দিয়েও দাঁড়াইয়াও করিলে তো মানুষজন ফরিয়া তো করতে পারতে না। তো এত আলো, একটা গান জানো নি দুর্গাপূজাত খুব বেশি ভাল লাগে। আমার গলা তেমন ভালো নাই, তবে গানটা আমার খুব বেশি সুন্দর লাগে, খুব বেশি ভালো লাগে। ওই যে একটা গান আছে না, মাগো তুই আসবি বলে যতই আলো জ্বালিয়েছিলাম, নবমীর রাত পোহালে সবই আলো নিভিয়ে দিলাম। ওই গানটা খুব দুঃখ লাগে দুর্গাপূজার পরে, কিন্তু দুর্গাপূজার মাঝখানে ওই গানটাও হয় না। দুর্গাপূজার পরে এদিকে এই গানটা রানি খুব বেশি ভাল লাগে। তো গানের লগে মিলাইল সত্যি সত্যি একদম পথ ঘাট রাস্তা কিচ্ছু বাকি নাই, সব দিকে শুধু আলো আলো, আর সবের মুখে খালি হাসি। যে যার মতো করিয়া সাজছে, যে যার মতো করিয়া নতুন কাপড় কিনছে, সোনা গয়না কাপড়, ঘরের কাপড়, বিছনার কাপড়, ঠাকুরের কাপড়, কিতা না কিনা হয় ওই এই শারদীয় দুর্গাপূজাতে এত খুশি সবর লাগে। তো আমি এখানের মধ্যে তোমাদের আমার শ্রীভূমির দুইটা পূজা দেখাইয়া, আর নেক্সট ভিডিওত পাইবাই শ্রীভূমির আরও কিছু পূজা। সবটি তো আর আমি শেয়ার করতে পারতাম না, করলে তো প্রচুর বড় হয়ে যায়। তো এইখানে পূজা দেখি আই গেছি আমি আমার পাড়ার যে ইয় শতবিশে আমার পাড়া পূজা প্যান্ডেলের। তো এইখানেও গেছি, যাওয়ার পরে খুব সুন্দর গান হয় জানো নি, আসবে শাম খালিয়া কুঞ্জ সাজাও গিয়া, অত ধামাইল গান হয়। তো তো আমি একটু ধামাইলও দিলাম সবার লগে মিলিয়া, একদম লাস্ট ক্লিপও পাইবাই ধামাইলটা। তো ধামাইলটা কি হয়েছে জানো নি, সুন্দর মতোই তো তোলা হয়েছে, কিন্তু তবুও যেমন গানের সাউন্ডটা খাটা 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 কীরকম সানা সানা হইয়া আইছে। তো আমি গানের ওটা ভয়েসটা তো আর ঠিক করতে পারছি না, এই ওরকমও দিলাইছি, তুমি তাই সবে দেখিও। আর আমার ভিডিওটা কীরকম লাগছে তুমি তাই অবশ্যই আমার কমেন্ট করে কইও, আমার শ্রীভূমির পূজার সাজ সরঞ্জাম কীরকম হয়েছে সবটি কইও। তো একটা কথা দুর্গাপূজার সময় মনে হয় জানো, একটা জায়গাত গেছিলাম, দেখবা মেয়েরা কি হয় জানো নি, মেয়েরা দেখবাই প্রথম দেখবা ছোটো ছোটো, হঠাৎ দেখবাই বড় হয়ে যায়। আমরা আসলাম তো সাইড বোন, যেমন বনবনা সাইড বোন বড় হয়ে গেছি। তো হঠাৎ যখন মামার বাড়ি উড়ি যাইতাম না নি, তো মানুষে কইতো অমুকর মেয়ে নিবি, এইগুলো দেখলাম কুটি মুটি অত বড় হয়ে গেল। আবার চেহারা আমরা সবটি মোটামুটি একটা সমান সমানও লাগে, হাসি মাত কথা ওরকম। তখন একজন মানুষে আমারে আমরা কইসলারি, ওই ওই চেহারা তো দুর্গা মা সবারও সমান হইব, কুমার নু একজন। তো এইখানের মধ্যে কি হয় জানো নি, কুমার কিন্তু আলাদা, তবুও যেমন দুর্গা মার সব চেহারা গুল একটা মুখ থাকে, কুকড়া কুকড়া চুল থাকে, টানা টানা দুইটা চোখ থাকে, খুবই সুন্দর দুর্গা মার মুখ থাকে, ভাল লাগে। যখন যে প্যান্ডেলেও যাই, যাওয়ার পরে মনে মনে তো কই একই দুর্গা মা, একই লক্ষ্মী, একই সরস্বতী, কিন্তু তবুও যাওয়ার পরে যেমন সব প্যান্ডেলের মধ্যে মার কাছে একটা নতুনত্ব জিনিস থাকে, দেখতে ভাল লাগে। তো এখানের মধ্যে সব মানুষ বইছে গান শোনাওয়ার, এখানে গানও গাওয়া চলে, আমরা এখানের মধ্যেও গান ইয়র। তো এখন আই গেছি আমি আমার পাড়াত। আমি যে কইছিলাম রাস্তাত খুব বেশি বালু, দেখো একদম ফেকও নাই, জলও নাই, বালুও নাই। যেমন প্রকৃতি তোমার হাতও নিজের হাতও থাকলে যেরকম ওয়েদার করা হয়, আজকে অষ্টমীর সন্ধ্যার সময় মা দুর্গার আশীর্বাদে ওই রকম শ্রীভূমি হইছে। তবে শ্রীভূমির থেকে শ্রীভূমি একটা ডিস্ট্রিক্ট আর শিলচর তো আর একটা ডিস্ট্রিক্ট। শিলচরও আমি দেখছি মোবাইলে আরও ভিডিও অডিও, খুবই খারাপ লাগছে। প্যান্ডেল উন্ডেল ভাঙ্গিয়া ফালাই দিছে অর্ধেক শিলচর না পুরা শিলচর, মনে হয় কারেন্টও আসলো না জানি না, বহুত প্রবলেম হয়েছে। আমি যতটুকু মোবাইলও দেখছি খারাপ লাগছে। তবে আমরা শ্রীভূমিত কিন্তু এরকম হয়েছে না, খুবই সুন্দর ওয়েদার হয়েছে, মানুষের মতো। আর হাতও নিজের হাতও থাকলে যেরকম গড়িয়া তুলবায়, না গরম না ঠান্ডা, একটা পাতলা পাতলা ঠান্ডা হাওয়া, জিরি জিরি বৃষ্টি দিয়ে রাস্তার সব বালু সব মরে গেছে। হাঁটিয়া গেলে এখন আর বালু উঠে না, গাড়ি বাইক গেলে কোনো জল দিতে লাগে না। নইলে আমরা আমার পাড়াত সকালে দুইবার, সকালে একবার আর সন্ধ্যার সময় একবার জল দিতে লাগছে সপ্তমীর দিন, নইলে মানুষ হাঁটার মতো ক্ষমতা নাই, সাদা হয়ে যায় কুয়াশার মতো এত বালু উঠে। এটা হইল গিয়া আমরার প্যান্ডেলর দুর্গা মা। তো এইখানের মধ্যে একটু সাজ সরঞ্জামও তোমার তাদের দেখাই দিই, এরপরে দামাইল দিমু, বুঝছো। দামাইলটা আমার খুবই খারাপ লাগে, সুন্দর মতো গানটা আইছে না, তবু একটু কষ্ট করে দেখিলি ভাই রূপু সিলেটিয়ে দামাইল দিছে। আমরা সিলেটি দামাইল তো একদম ইতিহাস সাক্ষী, ইতিহাস গাওয়া হয় একটা কথা কইন যেন, ইতিহাস গাওয়া হয় একটা সিলেটি ধামাইল। আর আমি যেহেতু সিলেটি একটা বউ, তো সিলেটি ধামাইল তো অবশ্যই দিমু। তো তোমার তার লগে আমি শেয়ার করি, আর তুমি তাই আমার ভিডিওটা দামাইলটা পুরা দেখিও আর আমার কমেন্ট করে কইও সিলেটি রূপুর ধামাইল এবং আশেপাশে যতজনরে লইয়া দিছি কীরকম লাগে। সবে কিন্তু পারেও না, তবুও মানুষের ভিতরে যে একটা শখ থাকে ধামাইল অর্থে দিতাম গিয়া ধামাইল, তালে দেখ বেতালে দেখ, কিন্তু মেইন কথা হইল তাল বেতাল বড় প্রশ্ন নাই। মেইন কথা হইল মানুষের মনে কইছে যে ওখানে দামাইল দেওয়ার এবং আমি এখানে যাইতাম দামাইল দিতাম। তো এখানের মধ্যে গানুন খুব সুন্দর ওর, আমি সবটি সাউন্ড মিউট করে দিছি, খালি দামাইলটা দিছি, কিন্তু দামাইলটা কিন্তু সাউন্ডটা ঠিক মতো হয় না। এরপরে কালকের ভিডিওত পাইবাই আমি বাচ্চাইন লইয়া গেছি গিয়া, কারণ সপ্তমীর দিন বাইকে গিয়া প্রতিদেবরে লইয়া একবার আমি দেখছি, আমার ফুলাইন তোরে নিয়ে একবার দেখাইছেন, যেমন আমরা একলগে আমরা চারিজন বাইর হইছি না। আর সুন্দর জিনিস দেখবা ফুল ফ্যামিলি সবে উপভোগ করলে ভাল লাগে। এর লাগিয়া পরের ভিডিওটা আমি রাহুল রনকরে লইয়া গিয়া তারপরে ইয়ে করি পূজা দেখি, কারণ নয়নটি পড়ে যায় তো রাত্রে সাড়ে বারোটার আগে নয়নটি উঠে না, এর লেগিয়া সাড়ে বারোটার সময় বাইর হইয়া পূজা দেখে রাত্রে খাওয়া দাওয়া করছি, সব কিছু নেক্সট ভিডিওত পাইবাই। আর এখন দামাইলটা তুমি তাই দেখিলাম, এখানে সব মানুষের গান এত সুন্দর বাজেন না, আর সবে বইয়া গানটাও শুনে। আর ওই যে জুবিনদা মারা গেছে না, তার নেশামি যে একটা গান আসলো খুব সুন্দর, তো ওই দিদিটাই গানটাও গাইছে। এরপরে
বাঁশরি বাজাইয়া আসবে গো সব নিশানে, আসবে গো সব বাঁশরি বাজাইয়া কুঞ্জ সাজা।